যাক, পড়ছে পড়ছে। দর্শক দেখতে পাচ্ছেন, পড়ছে রে পড়ছে, দেখা যাক ডুব দিছে।
বিশাল বড় মাছ, চিতল মাছ মানে সেরা সেরা দর্শক।
শীতল শীতল।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সুন্দরবন bd fishing চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন।
তো দর্শক, আসলে আজকে খুবই একটা ভালো লাগার মুহূর্ত, আমরা চলে আসছি পোলো দিয়ে মাছ ধরার ভিডিও করতে।
সুন্দরবন bd fishing চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ছোট ছোট শিকারীরা এখানে মাছ ধরতেছে।
তো তার মাঝে দেখলাম ছোট একটি কিশোর মাছ ধরতেছে ছোট একটি ধর্মজাল দিয়ে।
এখানে আজকে মাছ ধরার উৎসব চলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারো সাইডেই আর কি মোটামুটি
তো এটা টানা জাল বলতে পারেন, ধর্মজাল বলতে পারেন। এখানে অনেকেই মাছ ধরতেছে, কিন্তু এর মাঝে এই ছোট বাচ্চাটি একটি মানে ছোট জাল নিয়ে নামছে।
এই যে দেখতে পাচ্ছেন ইয়া দিয়া জাল দিয়ে মাছ ধরতেছে।
তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বেশ ভালো কিছু মাছ ও পেয়েছে, খুবই ভালো লাগতেছে।
আবার সাথে সাথে এই আল্লাহ দিছে, দেই দেই উঠে উঠে একটু আর একটু ভালোভাবে দেওয়া তো, একটু লড়াইয়া।
তো যাই হোক, আপনারা এই এই ভিডিও করতে করতে আমরা দেখতে পাইলাম যে বিশাল বড় সাইজের একটি চিতল মাছ পোলোর মাঝে পড়লো, সেটাও আপনারা দেখতে পাবেন।
এই যে দেখুন, এই যে দেখুন, এই যে মাছগুলি, এই কান্দো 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 কান্দো, মাছ বাড়ি দিছে, কান্দো কান্দো।
তো পোলোর মাঝে যেই বড় চিতল মাছ পেয়েছে, তো এই ছেলেটাও মোটামুটি ভালো কিছু মাছ পেয়েছে, মোটামুটি এক কেজির মতো মাছ পাইছে।
তো দেখা যাক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলি ধর্মজাল।
একটি রুনওয়ালা মৃগেল একটা আর ছোট মাছ।
হ্যাঁ,
তো সব মিলিয়ে মানে আসলে খুবই ভালো লাগতেছে।
এই যে দেখতে পাচ্ছেন যে মাছ ধরতেছে সবাই।
এটা একটা বিল, বিলের মাঝে মাছ ধরতেছে। তো সবাই মাছ ধরে যাওয়ার পরে সে মাছ ধরার শেষ পথে দেখা যায় কিছু আউট লোক, এরা ধর্মজাল দিয়ে মাছ ধরে।
এখানে এই যে সবাই মোটামুটি মাছ ফালাইছে এবং মাছ ধরতেছে। হ্যাঁ, তো আমাদের
তার মাঝে এই ছোট ছেলেটা একজন, তো ও আল্লাহর রহমতে মোটামুটি ভালো মাছ পেয়েছে।
খুদে শিকারি মাছ ধরতেছে। এখানে সবাই মাছ ধরতেছে কম বেশি।
তো আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে ও জায়গাতে একটি মাছ পড়ছে।
তো আমরা সবাই
তো আমরা যাওয়ার চেষ্টা করতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
একত্রিত হয়ে দেখতেছেন পোলো নিয়ে মাছ ধরতেছে, সাথে সাথে ধর্মজাল দিয়েও মাছ ধরতেছে।
ওখানে বেশ বড় সাইজের একটি মাছ পড়ছে আমার মনে হয়। তো উনি চিৎকার করতেছে মাছ পড়ার পরে।
তো আমাদের এই সাইডে একটু পানি বেশি, তো যার জন্য আমরা
তো আমরা যাইতেছি, দেখা যাক কি মাছ। হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনারা দেখতে পাবেন যে আসলে বিশাল বড় সাইজের একটি চিতল মাছ উঠাবে এখন, পোলোর মাঝে পড়ছে। তো আমরা যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন মাছটি পড়ছে পরে কি করতেছে শিকারী, পোলো উপরে দাঁড়িয়ে গেছে।
যাক যাক পড়ছে পড়ছে।
দেখা যাক আল্লাহ ভরসা মাছটি কিভাবে তুলে, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে।
দর্শক দেখতে পাচ্ছেন, পড়ছে রে দেখা যাক ডুব দিছে।
বিশাল বড় মাছ, চিতল মাছ মানে সেরা সেরা দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন দর্শক,
শীতল শীতল, দেখা যাক কি মাছ, বলতেছে শীতল, এখন জানি না কি মাছ পানির তলে। হ্যাঁ
মানুষের পলো প্রতিযোগিতায়
না ধর তাহলে মুশকি মেরে যাবো গেলাম।
বিশাল বড় মাছ দর্শক
হ্যাঁ, বড় হইলে পাগলামি করার দরকার নেই, আস্তে আস্তে উঠে এলান।
দেখতে পাচ্ছেন দর্শক, হাজার হাজার মানুষ দেড় লক্ষ
দেখছে বড়টা পাইছ
এখানে হাজার হাজার মানুষ
টাকার পুকুরে।
ধর তো না ধর তাহলে তুই সর।
সবাই।
সবাই মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, ইতিহাসের সেরা মাছ, বিশাল বড় চিতল মাছ পড়ছে।
আরে চিতল, চিতল, চিতল ভাই, চিতল, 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 বড় মাছ।
রবি ভাই ধরার জন্য চেষ্টা করতেছে। বিশাল বড় মাছ, তাই ধরতে একটু লেট হইতাছে, একটু দেরি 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 হইতাছে।
তো দেখা যাক, দেখা যাক এখনো
আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। বিশাল বড় চিতল মাছ রবি ভাই ধরতেছে।
আমরা এখনো এই যে একটু ঘুরাইন, একটু ঘুরাইন, একটু ঘুরাইন, সেই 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 একটু নিচে নামান, নিচে নামান।
নিচে নামা, নিচে নিচে নামা, নিচে নামা, নিচে নামা, নিচে নামা। হ্যাঁ, বিশাল বড় চিতল মাছ দর্শক।
এই যে, এই যে, এই যে, এই যে,
আরে বলো আগে গেছেন মিয়া, মিয়া বলো আগে গেছেন।
হাসান ভালো আছো তুমি? দোয়া করে দিলাম, তোমার দোয়া দিতেছে।
দেন দেন, দোয়া, অসুবিধা নাই।
আয় হ্যাঁ, আমরা ভর্তি।
কি
যন্ত্রণা এগো
অনেকে রিলস নাও না?
না, এটা ইউটিউবের লেগে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের শিকারির কাছে আবার,
এই দাঁড়াও
এই যে আমাদের ছোট শিকারি আবার রে মাছটা নাই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পারে মাছটা
পাউডার মাঝে লেগেই ফালটা দিছে।
কামাল
বড় ভিডিও ছাড়বেন নাকি? ও
হ্যাঁ
হাতায়রা শুরু করছেন। আমরা ইউটিউবে তো আয়ে
না,
মাশাআল্লাহ।
আমরা একটা বুদ্ধি দিই, শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ইয়া করবো, লাইভ টাইপ দেন দেখি। তবে দর্শক আমরা এমন জায়গাতে আসছি, হ্যাঁ ইয়া করবো,
এই দেখতে পাচ্ছেন ঘুরা ছাইরে দিলে কে? এই রে,
ব্লগ বানাবেন বিশ মিনিট দশ মিনিট করে ইউটিউবে দেখবেন ইনশাল্লাহ ভাইরাল হবে।
হ্যাঁ এটা এখন সামনে চিন্তা ভাবনা করছি ব্লগ আকারে করব।
মোবাইল দিয়ে সম্ভব, ওইগুলো ভালো ভিডিও দেখবেন।
হ্যাঁ ব্লগ আকারে করলে খারাপ না।
সিরাজ ভাইয়ের ব্যাঘাত টাকার জবাব তেলাই কি কামাই বাবা চেহারা দেয় তো না, ওই ইয়া পিছে দেখে দেখে।
এই যে গুঁড়ো মাছ উঠছে, দাও যারা দাও, যারা দিয়ে আনো। হুম, সব গুঁড়ো মাছ।
দেশি মাছ দর্শক আপনাদের কাছে কেমন লাগে জানাবেন।
হ্যাঁ ওই রয়ে গেছে আরো কয়েকটা।
ভালো লাগে না?
লবণ দিয়ে লন।
দর্শক দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ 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 গয়া বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, মাছ উঠবো এবার, উঠবো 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 উঠবো।
এই যে দর্শক একটা।
এই যে আমাদের সাথে আরো এই জায়গাতে অনেকগুলো টেনি জাল আছে, দেখি কি পাওয়া যায় এখানে। ওই যে শীতল ধরে লাইছে রে ভাই, শীতল ধরে লাইছে গো, শীতল ধরে লাইছে। বেশ কিছু গুড়া মাছ আসছে, দেখতে পাচ্ছেন।